অভিনেতা Biswajit Chatterjee স্মৃতিচারণায় বললেন, একদিন রংমহলে সাহেব বিবি গোলামের শো চলছে। কমেডিয়ান অজিত চট্টোপাধ্যায় আমাকে বললেন, হেমন্ত তোর জন্যে ব্যাক স্টেজে বসে আছে, তুই ইন্টারভ্যালের সময় একবার দেখা করে আয়। ইন্টারভ্যালে মেজদার সঙ্গে দেখা করলাম। উনি উইংসের পাশে ডেকে নিয়ে কাঁধে হাত রেখে যথেষ্ট আত্মবিশ্বাসের সঙ্গে আমাকে বললেন, তোমাকে এবার স্টেজ ছাড়তে হবে, আমি একটা হিন্দি ছবি করছি বিশ সাল বাদ, তোমাকে হিরো করব ঠিক করেছি, হিরোইনের রোলে ওয়াহিদাকে সাইন করিয়েছি। সেই মুহূর্তে মেজদা যা বলছেন আমি যেন ঠিক বিশ্বাস করতে পারছিলাম না। থতমত খেয়ে বললাম, ওয়াহিদা কি আমার সঙ্গে অভিনয় করবেন? মেজদা বললেন, কেন করবেন না, আমি তোমার কথা বলেছি, আমি যাকে হিরো নেব তার সঙ্গেই কাজ করবে ওয়াহিদা। পরে আমি নিজের চোখেই দেখেছি হেমন্ত মুখোপাধ্যায়কে প্রচণ্ড শ্রদ্ধা করতেন ওয়াহিদাজি, এমনকি মেজদার পা ছুঁয়ে প্রণাম করতেন। সাহেব বিবি গোলাম তখন দারুণ চলছে। নাটকটা ছেড়ে বোম্বে যেতে হবে, একটু খারাপ তো লাগছিলই, আবার হিন্দি ছবির নায়ক হওয়ার হাতছানিও এড়াতে পারছিলাম না। রংমহলের তখন তিনজন মালিক ছিলেন, জিতেন বোস, নলিন বন্দ্যোপাধ্যায় এবং হেমন্ত বন্দ্যোপাধ্যায়। আমাকে নাটক ছেড়ে চলে যেতে হবে শুনে ওরা প্রথমে খুব দুঃখ পেলেন। এগ্রিমেন্ট অনুযায়ী আরও দু বছর এই নাটকে আমার অভিনয় করার কথা। শেষ পর্যন্ত ওরা কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে ফেললেন। একথাও বলেছিলেন, যাও বোম্বেতে, ভাববো যে আমাদের থিয়েটারের আর্টিস্ট হিন্দি ছবির নায়ক হচ্ছে। বোম্বেতে হেমন্ত মুখার্জির বাড়িতেই উঠেছিলেন বিশ্বজিৎ। প্রতিদিন সেখান থেকে শুটিংয়ে যাওয়া, আবার শুটিং শেষ করে হেমন্ত মুখার্জির গাড়িতেই গীতাঞ্জলিতে ফেরা। সাধারণত বাঙালিদের হিন্দি ছবিতে কাজ করা নিয়ে সবথেকে বড় অসুবিধে হলো ভাষা সমস্যা, হিন্দি উচ্চারণ। অবশ্য নিয়মিত কাজ করতে করতে একসময় তা ঠিকও হয়ে যায়, হিন্দি রপ্ত হয়ে যায়। বিশ সাল বাদে কাজ করতে গিয়ে কি এরকম কোনো ভাষা সমস্যায় পড়েছিলেন বিশ্বজিৎ? বললেন, আমার বাবা রঞ্জিত কুমার চট্টোপাধ্যায় ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন পদাধিকারী ডাক্তার। বাবার সঙ্গে আমাকেও ছোটোবেলা থেকে বাংলার বাইরে ঘুরে বেড়াতে হয়েছে, লাহোর, করাচি, মিরাট, কানপুর, লখনৌ প্রভৃতি জায়গায়। তাই হিন্দিটা আমার ভালো মতোই শেখা হয়ে গিয়েছিল। তাছাড়া কলকাতায় মাস্টারজির কাছে উর্দু শিখেছিলাম। উত্তম দাস, Suchitra Sen এরাও একসময় মাস্টারজির কাছে উর্দু শিখেছিলেন। বিশ সাল বাদের শুটিংয়ের প্রথম শট দেওয়ার কথা আজও মনে আছে বিশ্বজিতের। একটা বড় ডাইনিং হল, ডাইনিং টেবিলে খেতে বসেছেন নায়ক, তাকে খাবার পরিবেশন করছেন কৌতুকাভিনেতা অসিত সেন। এক টেকেই ওকে।
ফ্লোরে উপস্থিত সকলে হাততালি দিয়ে উঠেছিল। হেমন্ত মুখার্জি বিশ্বজিতের পিঠে চাপড়ে বলেছিলেন, সাবাস বিশু, এই তো চাই, এই না হলে বাংলার ছেলে। বিশ্বজিৎ বলেছিলেন, মেজদা বোম্বেতে একসময় প্রচুর কাজকর্ম করেছেন ঠিকই, কিন্তু তার মন পড়ে থাকতো কলকাতায়। বাঙালিয়ানাটাই ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের সবথেকে বড় গুণ। ওই রকম বাংলার শার্ট আর ধুতি পরেই তো কাটিয়েছিলেন সারাটা জীবন। ওরলির নেহেরু সেন্টারের কাছেই লোটাস সিনেমা হলে বিশ সাল বাদে প্রিমিয়ার উপলক্ষে চাঁদের হাট বসেছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রথম প্রযোজিত হিন্দি ছবি। তার ব্যক্তিগত অনুরোধে সত্যজিৎ রায় প্রিমিয়ারে এসেছিলেন। দিলীপ কুমারও উপস্থিত ছিলেন। লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে এসেছিলেন। ছবির নায়ক নায়িকা, অভিনেতা অভিনেত্রী, কলা কুশলীরা, এমনকি স্পট বয়ও উপস্থিত ছিলেন এই প্রিমিয়ারে। আর যে মানুষটিকে ঘিরে সকলে উৎসাহিত ছিল দেখার মতো, তিনি হলেন the great Hemanta Kumar. গল্প, অভিনয়, গানে বিশ সাল বাদ ব্লকবাস্টার ছবির তকমা পেয়েছিল। মনেই হয়নি এটা বিশ্বজিতের প্রথম হিন্দি ছবি, এতটাই সাবলীল ছিল তার অভিনয়। এরপর হিন্দি ছবির নায়ক হিসেবে বলিউডে পাকাপোক্ত জায়গা করেন বিশ্বজিৎ। সেদিন প্রিমিয়ারের পর লতা মঙ্গেশকর হেমন্ত মুখোপাধ্যায়কে বলেছিলেন, দাদা, আজ আপনারা কয়েকজন আমার বাড়িতে ডিনার করবেন, আমি নিজের হাতে কয়েকটা পদ রেঁধেছি, খেয়ে বলবেন কেমন হয়েছে। বোনের আবদার খুশি মনে মেনে নেন হেমন্তদা। তার অভাবনীয় সাফল্য এইভাবেই উদযাপন করেন লতা মঙ্গেশকর।